প্রত্যেক সপ্তাহের মতন এই সপ্তাহতেও মার্কেটে Nifty, Bank Nifty বিভিন্ন লেভেল নিয়ে ডিসকাস করব এবং মানডেতে Nifty, Bank Nifty কীরকম move করতে পারে সে বিষয়েও আলোচনা করব। আর আজকের ভিডিওয়ে দুটো স্টক নিয়ে ডিসকাস করব। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে বলি, চ্যানেলে যদি ফার্স্ট টাইম ভিজিট করে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে ভিডিওটা পৌঁছে যাবে। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। লাস্ট ফ্রাইডেতে আমরা দেখেছি নিফটি 28 পয়েন্ট পজিটিভে ক্লোজ দিয়েছে। তো আমরা যদি একবার নিফটি ডে চার্টটা ওপেন করি, সেখানে আমরা দেখতে পাচ্ছি নিফটি এখন তার 100 EMR কাছে, অর্থাৎ 25,625-এর ওপর ট্রেড করছে। তো নিফটির জন্য এ সপ্তাহে যেটা স্ট্রং সাপোর্ট রয়েছে সেটা হচ্ছে 25,500 থেকে 25,600। নিফটি এখন একটা রেঞ্জের মধ্যে ট্রেড করছে, নিচের দিকে 25,500 আর ওপরের দিকে 25,900। যদি নিফটি তার রেঞ্জের আপার সাইডকে ব্রেক করে, অর্থাৎ 25,900-র ওপর ট্রেড করে সাস্টেন করতে পারে, তাহলে নিফটি ওপরের দিকে 25,950 থেকে 26,000 পর্যন্ত এই সপ্তাহে মুভ করতে পারে। আর নিচের দিকে যদি 25,500কে ব্রেক করে তাহলে কিন্তু সেলিং প্রেশার অনেকটা বাড়তে পারে। তো এবারে আসছি মানডেতে Nifty, Bank Nifty কীরকম মুভ করতে পারে সেটা নিয়ে আলোচনা করব। তার আগে আমরা একবার গ্লোবাল মার্কেটের দিকে ফোকাস করব। লাস্ট ফ্রাইডেতে ইউএস মার্কেটের ডাউন জোন 83 পয়েন্ট নেগেটিভে এবং ন্যাসড্যাক 14 পয়েন্ট নেগেটিভে ক্লোজ দিয়েছে এবং গিফট নিফটি 26 পয়েন্ট নেগেটিভে ক্লোজ দিয়েছে। তো আমরা ওভারঅল দেখছি গ্লোবাল মার্কেটের মধ্যে লাস্ট ফ্রাইডেতে একটা ভালো সেলিং প্রেশার ছিল। তো মানডেতে আমাদের ইন্ডিয়ান মার্কেটও হয়তো একটা নেগেটিভের মধ্যে ওপেন হতে পারে। মানডে নিফটির জন্য যেটা স্ট্রং সাপোর্ট রয়েছে সেটা হচ্ছে 25,600 থেকে 25,650। তো আগামীকাল নিফটি যদি 25,620-র নিচে ট্রেড করে সাস্টেন করে তাহলে কিন্তু নিফটির মধ্যে একটা সেলিং আসতে পারে, যেটা নিফটি নিচের দিকে 25,580 থেকে 25,550 পর্যন্ত নিচের দিকে মুভ করতে পারে। আর ওপরের দিকে নিফটি যদি 25,740-এর ওপর ট্রেড করে সাস্টেন করে তবেই নিফটির মধ্যে একটা ভালো আপসাইড আসতে পারে, যেটা নিফটি ওপরের দিকে 25,800 থেকে 25,860 পর্যন্ত মুভ করতে পারে। তো এটা নিফটি নিয়ে আলোচনা করলাম। এবারে আসছি ব্যাংক নিফটি। লাস্ট ফ্রাইডেতে কিন্তু ব্যাংক নিফটি কিন্তু 500 পয়েন্ট পজিটিভে ক্লোজ দিয়েছিল, অর্থাৎ 60,095-তে আমরা ক্লোজ পেয়েছি।
ব্যাংক নিফটির জন্য এখন যেটা স্ট্রং সাপোর্ট রয়েছে সেটা হচ্ছে 59,750 থেকে 59,500। এই লেভেলটা কিন্তু স্ট্রং সাপোর্ট রয়েছে। যদি ব্যাংক নিফটি 59,500 লেভেলের নিচে ট্রেড করে সাস্টেন করে, তাহলে ব্যাংক নিফটির মধ্যে একটা সেলিং প্রেশার আসতে পারে, যেটা ব্যাংক নিফটি নিচের দিকে 59,310 থেকে 59,250 পর্যন্ত নিচের দিকে আসতে পারে। আর ওপরের দিকে ব্যাংক নিফটি 60,300 থেকে 60,400 পর্যন্ত মুভ করতে পারে। তো এটা নিফটি এবং ব্যাংক নিফটি নিয়ে আলোচনা করলাম। এবারে আসছি দুটো স্টক নিয়ে আলোচনা করব। তবে প্রথমেই বলে রাখি, এই স্টকে কিন্তু কোনো রকম কোনো রেকমেন্ডেশন নেই, জাস্ট এডুকেশনাল পারপাসেই আপনাদের সাথে এইসব স্টক নিয়ে আলোচনা করছি। ফার্স্ট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ। এই স্টকের লাস্ট ফ্রাইডেতে মার্কেট আওয়ার্সের পর আমরা দেখেছি রিলায়েন্স ইন্ডাস্ট্রিজের রেজাল্ট এসছে কোয়ার্টার থ্রির। তো সেই রেজাল্ট কীরকম এসছে সেটা আমরা অবশ্যই দেখব, কারণ এটা নিফটি 50-র একটা ইম্পর্টেন্ট স্টক এবং এই স্টকের রেজাল্টের উপর কিন্তু অনেকটাই মানডে মার্কেট কিন্তু নির্ভর করছে। তো রিলায়েন্স ইন্ডাস্ট্রিজের কারেন্ট প্রাইস চলছে 1461 টাকা। লাস্ট ফ্রাইডেতে এই স্টকটা একটা পজিটিভে ক্লোজ দিয়েছে। তো লাস্ট ফ্রাইডেতেই মার্কেট আওয়ার্সের পর কোয়ার্টার থ্রির রেজাল্ট ডিক্লেয়ার করেছে। তো সেখানে আমরা দেখতে পাচ্ছি যে কোয়ার্টার থ্রি FY26 এর রেভিনিউ এসেছে 2.65 লাখ করোড়, যেটা কোয়ার্টার টু এ এসেছিল 2.55 লাখ করোড়, অর্থাৎ কোয়ার্টার অন কোয়ার্টার বেসিসে কিন্তু রেভিনিউ বেড়েছে। কোয়ার্টার থ্রি FY25-এ এই রেভিনিউ এসেছিল 2.40 লাখ করোড়, অর্থাৎ ইয়ার অন ইয়ার বেসিসেও কিন্তু রেভিনিউ বেড়েছে। এবার আমরা যদি নেট প্রফিটের দিকে ফোকাস করি, সেখানে আমরা দেখতে পাচ্ছি কোয়ার্টার থ্রি FY26 এর নেট প্রফিট এসছে 18,645 করোড়, আর প্রিভিয়াস কোয়ার্টারে এসেছিল 18,165 করোড় এবং কোয়ার্টার থ্রি FY25-এ নেট প্রফিট হয়েছিল 18,500 করোড়, অর্থাৎ কোয়ার্টার অন কোয়ার্টার বেসিসে এবং ইয়ার অন ইয়ার বেসিসে নেট প্রফিট কিন্তু ভালোই বেড়েছে। এছাড়াও ইবিটার দিকে যদি ফোকাস করি, সেটা 46,018 করোড়ে পৌঁছেছে, যেটা কোয়ার্টার থ্রি FY25-এ ছিল 43,789 করোড়। তো কোয়ার্টার থ্রির রেজাল্ট ঠিকঠাকই আছে, কিন্তু মানডেতে এই স্টক কীরকম মুভ করে সেটাই আমাদের ওয়াচ করতে হবে। তো আমরা যদি স্টকের চার্টের দিকে ফোকাস করি, সেখানে দেখতে পাচ্ছি স্টক এখন তার 200 EMR support লেভেলের কাছেই ট্রেড করছে। স্টকের জন্য যেটা স্ট্রং সাপোর্ট আছে সেটা হচ্ছে 1420 থেকে 1440, এই জায়গাটা কিন্তু স্ট্রং সাপোর্ট আছে। যদি এই লেভেল ব্রেক করে তাহলে কিন্তু স্টক নিচের দিকে 1300-র কাছে চলে আসতে পারে।
নেক্সট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে multi commodity exchange of India limited. স্টকের কারেন্ট প্রাইস চলছে 2445 টাকা। স্টক লাস্ট ফ্রাইডেতে 1.16% আপসাইডে ক্লোজ দিয়েছে। স্টক নতুন 52 উইক হাই যেটা তৈরি করেছে লাস্ট ফ্রাইডেতে 2499 টাকা। তো স্টক কিন্তু একটা আপ ট্রেন্ডের মধ্যেই ট্রেড করছে। স্টক লাস্ট এক বছরে 102% এবং লাস্ট এক মাসে 22% অলরেডি রিটার্ন দিয়েছে। স্টকের এখন সাপোর্ট যেটা রয়েছে 2240 থেকে 2150। যতক্ষণ এই সাপোর্ট লেভেলের ওপরে স্টক ট্রেড ততক্ষণ স্টকের মধ্যে কিন্তু ভালো আপসাইড মুভ আসবে। তো আমার ভিউয়ার্স জানতে চেয়েছেন যে কারেন্ট প্রাইসে এই স্টককে পোর্টফোলিও অ্যাড করা যায় কিনা। আমার মনে হয় ট্রেডিং এর জন্য এই স্টককে বাই করা যেতে পারে যতক্ষণ তার সাপোর্ট লেভেলটা মেনটেন করছে, কিন্তু লং টার্ম পোর্টফোলিওর জন্য যদি বাই করতে হয় তাহলে অবশ্যই 20 থেকে 25% এর মতন ডিপ আসার জন্য ওয়েট করাটা বেটার হবে, কারণ স্টকের কারেন্ট পি চলছে 89-এর কাছাকাছি, স্টকের মিডিয়ান পি 53-র কাছে। আর যদি আমরা দেখি এই স্টক যে ইন্ডাস্ট্রিতে বিলং করছে সেই ইন্ডাস্ট্রির পির দিকে ফোকাস করি, সেটা 60-র কাছাকাছি ট্রেড করছে। তো স্টক কিন্তু এখন একটা বেশ হাই ভ্যালুতে ট্রেড করছে। ফান্ডামেন্টালি এই কোম্পানি গুড কোম্পানি, কিন্তু পোর্টফোলিও অ্যাড করার জন্য অবশ্যই কারেকশনের জন্য ওয়েট করা বেটার হবে। তো এই স্টক এবং ইন্ডেক্স নিয়ে আলোচনা করলাম। আবারও বলছি, এই স্টকে বা ইন্ডেক্সে কোথাও কোনো রকম রেকমেন্ডেশন নেই, জাস্ট এডুকেশনাল পারপাসেই আপনাদের সাথে এই আলোচনা করেছি। যদি স্টকে বা ইন্ডেক্সে কোথাও কোনো পজিশন নিতে চান তার আগে ভালো করে চার্ট অ্যানালিসিস করে নিয়ে তারপরই পজিশন নেবেন। তো মোটামুটি আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।